ভয়াবহ দুর্ঘটনার কবলে আগরতলা শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কাছে একটি মালগাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষে সংঘটিত হয় এই দুর্ঘটনা। আহত নিহতের সংখ্যা অনেক। ফের ভয়াবহ রেল দুর্ঘটনা। ঈদের দিনেই দুমড়ে মুচড়ে গেল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। ঘটনাটি ঘটেছে পশ্চিমবঙ্গের নিউ জলপাইগুড়ি রেল স্টেশন থেকে 11 কিলোমিটার দূরবর্তী রাঙ্গাপানির কাছে নিজ বাড়ি এলাকায়। এদিন সকালে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে সংঘর্ষ হয় মালগাড়ির। ঘটনায় আহত হয়েছেন বহু রেল যাত্রী। আহতের ঠিক সংখ্যা এখনো জানা যায়নি, তবে ইতিমধ্যে এই দুর্ঘটনার কবলে পড়ে 13 জনের মৃত্যু হয়েছে বলে শেষ খবরে জানা যায়। মৃতের সংখ্যা আরো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। উক্ত রেল দুর্ঘটনা নিয়ে টুইট করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘটনার দুঃখ প্রকাশ করে মুখ্যমন্ত্রী স্থানীয় জেলা শাসক ও জেলার পুলিশ সুপারদের নির্দেশ দিয়েছেন তড়িঘড়ি ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখার জন্য। এদিকে উক্ত ট্রেনে যাত্রী হিসেবে রয়েছেন করিমগঞ্জ রোটারি ক্লাব বর্ডারল্যান্ডের প্রাক্তন সভাপতি বিশ্বজিৎ রায়, ওনার ভাই এবং ভাইয়ের স্ত্রী বলে বিশেষ এক সূত্রে জানা গিয়েছে। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ভয়াবহ দুর্ঘটনার কবলে আগরতলা শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আজ সকালেই অর্থাৎ ঈদের দিন সকালেই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের একটি জায়গায় মালগাড়ির সাথে সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনার কবলে পড়ে উক্ত রেলটি। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি রেল স্টেশন থেকে 11 কিলোমিটার দূরে। এদিন সকালেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে সংঘর্ষ হয় মালগাড়ির। ঘটনায় আহত হয়েছেন অনেক যাত্রী। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটো কামরা দুমড়ে মুচড়ে গিয়েছে। ইতিমধ্যে 13 জনের মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। মৃতের সংখ্যা আরো বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে উক্ত দুর্ঘটনা নিয়ে সেখানকার অর্থাৎ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন, দুঃখ প্রকাশ করেছেন এবং স্থানীয় জেলা আয়ুক্ত ও পুলিশ সুপারদের নির্দেশ দিয়েছেন ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখার জন্য, বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে জানা যায়, উক্ত রেলে যাত্রী হিসেবে ছিলেন করিমগঞ্জ রোটারি ক্লাব বর্ডারল্যান্ডের প্রাক্তন সভাপতি বিশ্বজিৎ রায় ও উনার ভাই এবং ভাইয়ের স্ত্রী। ইতিমধ্যে ভিডিও ফুটেজে দেখানোর চেষ্টা করছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনাগ্রস্ত সেই জায়গা। দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আগরতলা শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আজ সকালেই মালগাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে দুর্ঘটনার কবলে পড়ে। আহত হয়েছেন বহু যাত্রী। ঠিক কতজন আহত এখনো পাওয়া যায়নি, তবে মৃতের সংখ্যা ইতিমধ্যে 13 জন হয়েছেন বলে আমাদের কাছে শেষ খবর এসেছে।
এর সংখ্যা আরো বৃদ্ধি পেতে পারে। উক্ত রেল ঘটনা নিয়ে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন। স্থানীয় জেলা আয়ুক্ত ও পুলিশ সুপারদের নির্দেশ দিয়েছেন ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখার জন্য। শোকাহত দেশ তথা পশ্চিমবঙ্গ। ভয়াবহ দুর্ঘটনার কবলে আগরতলা শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের কাছে একটি মালগাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষে সংঘটিত হয় এই দুর্ঘটনা। আহত ও নিহতের সংখ্যা অনেক। ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়ে দুমড়ে মুচড়ে গিয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। ঘটনাটি ঘটেছে পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি রেল স্টেশন থেকে 11 কিলোমিটার দূরবর্তী রাঙ্গাপানির কাছে নিজবাড়ি এলাকায়। এদিন সকালে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে সংঘর্ষ হয় মালগাড়ির। এতেই দুমড়ে মুচড়ে যায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। আহত বহু, নিহত ইতিমধ্যে 13 জন বলে আমাদের কাছে শেষ খবর, তবে এর সংখ্যা বৃদ্ধি পেতে পারে।
কাছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা এবং সেই ট্রেন দুর্ঘটনায় বেশ কয়েকজনের মৃত্যুর খবর। এবং জানিয়ে রাখি, শিলিগুড়ির রাঙাপানির কাছে রাঙাপানি রেলগেট থেকে 2 থেকে 3 কিলোমিটারের মধ্যে মালগাড়ি এবং যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস রয়েছে তাদের মধ্যে সংঘর্ষ এবং তার জেরেই কিন্তু এই ট্রেন দুর্ঘটনা, ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। আজ সকালে কিছুক্ষণ আগেই কিন্তু ঘন্টাখানেক আগেই এই ট্রেন দুর্ঘটনা ঘটে, বেশ কয়েকজনের মৃত্যুর খবর মিলেছে এবং এখনও অবধি রেলের তরফে উদ্ধার কার্য শুরু করা হয়নি, যেহেতু কিছুক্ষণ আগেই ঘটনা, বেশ কয়েকজন যাত্রী মারা গিয়েছে। এবং আমরা যে ছবি কিছুক্ষণ আগে দেখলাম যে মালগাড়ির যিনি লোকো পাইলট ছিলেন তিনিও কিন্তু মারা গিয়েছেন, একেবারে গাড়ির মধ্যেই তার দেহ এখনো অবধি আটকে রয়েছে, পিষ্ট হয়ে গিয়েছে। এবং যে ছবি দেখাচ্ছি ভয়াবহ ট্রেন দুর্ঘটনা, আরও একবার জানিয়ে রাখি, শিলিগুড়ির রাঙাপানির কাছে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা এবং এখনো অবধি বগিতে প্রচুর যারা যাত্রীরা রয়েছেন সেই যাত্রীরা আটকে রয়েছেন। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং মালগাড়ি এখন অবধি যেটা স্থানীয় সূত্রে খবর, একটি মালগাড়ি এসে প্রথমে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে।